দিদি ভাই, পু দিদি ভাই, আছো কেমন? বড্ড রেগে আছো নাকি আমার ওপরে? আমার এই থোবলাটার ওপরে খুব রেগে আছে দিদি ভাই। দিদি ভাই কি করেছে জানো? আজকে দিদি ভাই কি কাণ্ড করে ফেলেছে সেটা যদি আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিই না, তোমরা বলবে আরে বাবা দিদি এত কন্ট্রোভার্সি নিতেই পারে না, কিন্তু কেন যে দিদি নিজেই নিজের পাটাকে পায়ের ওপরে কোদালটা চালায় সেটাই বুঝতে পারি না। কি ঘটনা ঘটেছে সেটা যদি আজকে তোমরা শোনো এবং জানো, তারপর তোমরা বলবে যে সত্যি আজকে ঘটনাটা কি ঘটেছে। তো চলো বন্ধুরা, আজকে দেরি না করে মূল ভিডিওতে ঢুকে পড়তে হবে। তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা টপিকের সাথে চলে এসেছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই পুদি প্রথম নিজেই শুরু করেছিল টম বয়কে নিয়ে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি, বিভিন্ন রকমের জল্পনা, বিভিন্ন রকমের জল খোলানো, বিভিন্ন রকমের মানে কি বলবো ছেঁড়া কাটা করা। টম বয়কে নিয়ে যা শুরু করেছিল না, টম বয়ের মানে মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে দাঁড়ানোর মতন ওকে মানে সেই জায়গাটা রাখেনি। আমি তো বলবো টম বয়কে ইউজ করার সময় একদম করে চুষে ইউজ করে নিয়েছে, ফেলার সময় জাস্ট মাংসপেশিগুলো চুষে নিয়ে যা হাড় কঙ্কালে ফেলে দিয়েছে। এরকম পরিস্থিতিতে তৈরি করে দিয়েছিল, এরকম পরিস্থিতি তৈরি করে দিয়েছিল আমাদের এই দিদিভাই, পু দিদিভাই। এবার কথা হচ্ছে আমাদের পু দিদিভাইয়ের এত জোরে আমাকে কি রিয়াকশনটা দিয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে অবশ্যই বন্ধুরা। প্রমাণ সহ তোমাদেরকে আজকে ভিডিওর মধ্যে সমস্ত কিছু জানিয়ে দেবে এবং আমি কি জানিয়েছি তাকে তার প্রতি উত্তরে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমাদের এই পু দিদি ভাই এবং আমার এই গল্প নিয়ে শুরু হচ্ছে আজকের টপিক। তো বন্ধুরা, এই পু দিদি ভাই কন্ট্রোভার্সি করতে ভীষণ ভালোবাসে, ভীষণ। নিজে যখন অন্যের ব্যাপারে যুক্তি দেখাবে না, একদম লয়াল, একদম মনে হবে যেন সুপ্রিম কোর্টের জজ সাহেব।
বিশ্বাস করো বন্ধুরা, সুপ্রিম কোর্টে জজ সাহেব লাগবে ওনাকে, মনেই হবে না উনি মানে কোনো রকম ভাবে ওনার কোনো দোষ আছে, মনেই হবে না ওনার কোনো রকম ভাবে যে কোনো ওনার কোনো দিক থেকে কোনো ফল্ট থাকতে পারে। কিন্তু এই যে আমাদের বাজের চোখ, আমরাও ফলগুলো খুঁজে খুঁজে পাই। আমরা এমন এমন ফল খুঁজে পাই যেগুলো কিনা এই পুদি নিজেও ধরতেও পারে না যে এ বাবা, এরা আমার ফলগুলো ধরতে পেরে গেল। আমি বলি কি, পুদি তুমি অনেক বাচ্চা আছো, সো এত বাচ্চা থেকে কি দরকার আছে বলো তো তোমার এই সমস্ত কন্ট্রোভার্সির মধ্যে ঢোকা? তুমি যে জিনিস নিতে পারবে না সে জিনিস করার দরকার নেই, যে জিনিস নিতে পারবে সেই জিনিসই করো, যে জিনিস নেওয়ার ক্ষমতা নেই সে জিনিস করার দরকার নেই। কন্ট্রোভার্সি নেওয়ার ক্ষমতা যদি না থাকে কি দরকার বাবা কন্ট্রোভার্সির মধ্যে নিজের গা হাত পা ভেজানোর? কোনো দরকার নাই। তুমি যদি কন্ট্রোভার্সি করতে আসো, এই সমস্ত কন্ট্রোভার্সি দিদিরা, বোনেরা, ভাইরা, বোনেরা তোমাকে কি ছেড়ে দেবে? কেউ কখনো ছেড়ে দিতে পারে নাকি? না, কখনো না, কোনো দিনের জন্যে না, কোনো কখনোর জন্য না। সব সময় কন্ট্রোভার্সি যদি করে থাকো তোমাকে তো তার উত্তর দিতেই হবে। কারণ তুমি একজন নির্দোষকে যদি এইভাবে দিনের পর দিন কবর দিয়ে যাও, মানে মাটি খুঁড়ে খুঁড়ে তাকে একদম মাটির নিচে চাপা দিয়ে যাও, তাহলে অবভিয়াসলি আমরা তো তার পাশে দাঁড়াবোই। কারণ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্যেই তো এসেছি, সেই জন্যেই তো আমাদের এই রকম কন্ট্রোভার্সিগুলো করা। আর যারা অন্যায়ের সাথে লড়াই করে তারা করবে, আমরা তো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য এসেছি ভাই, অন্যায়ের বিরুদ্ধেই লড়াই করে যাব সারাটা জীবন। যতদিন এই চ্যানেলটা থাকবে ততদিন সেইটা করে যাওয়ার চেষ্টা করে যাব। তো বন্ধুরা, একটা কথা সব সময় মাথায় রাখবে, জানো তো, যতটুকু পেটে সহ্য হবে ততটুকুই খাওয়া উচিত, যতটুকু পিঠে সহ্য হবে ততটুকুই পেটে খাওয়া উচিত। পেটে যদি সহ্য না হয় পিঠে মার অত সহ্য করবে কেন, তাই নয় কি? পেটে সহ্য হবে না অত খাবার, পিঠে পিঠে মার অতটা খেতে পারবে না, পেটে অতটা খাবার নেবে কি করে, তাই নয় কি? সুতরাং পিঠে যতটা মার খেতে পারবে পেটে ততটাই খাবার খাবে, তার বেশি নয়, তার কম নয়। এই কথাটার একটা মূল কথা হচ্ছে যে ভাই না, তুমি কন্ট্রোভার্সি টপিক নিয়ে ছেঁড়াছিড়ি করো না, তোমাকে তাহলে কেউ কন্ট্রোভার্সির মধ্যে টানবে না। তুমি যদি কন্ট্রোভার্সির টপিক নিয়ে ছেঁড়াছিড়ি করো, তোমাকে কন্ট্রোভার্সির মধ্যে আষ্টে পিষ্টে কিন্তু মারা হবে। এটা হচ্ছে কথা। এবার আসি আমাদের এই পু দিদি ভাই কি কাজ করেছে। পু দিদি ভাইয়ের চ্যানেলটা তো জানো, লাখের ওপর চ্যানেল। এবার পু দিদি ভাইয়ের যখন লাখের ওপর চ্যানেল, পু দিদি ভাই তো কোনোভাবে তার চ্যানেল থেকে তো আর আমাকে পারে না কমেন্ট করতে, পারে কি? কখনোই পারে না। তাকে নিশ্চয়ই একটা অন্য একটা চ্যানেল থেকে কমেন্ট করতে হবে, তাই নয় কি? সে কোন চ্যানেল থেকে কমেন্ট করেছে দেখো, কোন চ্যানেল থেকে কমেন্ট করেছে? এই একটা ফেক চ্যানেল থেকে কমেন্ট করেছে। আমি কি করে ধরলাম সেটাও বলবো। ফেক চ্যানেল থেকে কমেন্ট করেছে, কমেন্ট করে লিখেছে আমার থোবড়াটা নিয়ে প্রবলেম। আমার থোবড়াটা নিয়ে যদি তোমার প্রবলেম হয়ে থাকে ও দিদি ভাই, তোমার থোবড়াটা দেখেছো ক কেজি? তোমার থোবড়াটা দেখেছো? তোমার থোবড়ার থেকে আমার থোবড়াটা মনে হয় যে অনেক পাতলা রয়েছে। তোমার থোবড়া পাতলা হওয়ার পর যে ওয়েট রয়েছে, তার যে ওয়েট, তার থেকেও অনেক পাতলা আমার এই থোবড়া। সামনে এসে দেখো কেন, আমি ওই কোনো রকম ওই ঢুকু ঢুকু খেয়ে তোমার মতন থোবড়া বাড়াইনি, ঠিক আছে? যে আমাকে থোবড়ার ওয়েট শেখাতে এসো না, আর যাই হোক না কেন। আর এখানে আরো একটা কথা বলে রাখি, আমার ওয়েট, আমার কতটা ওয়েট, আমার কি ওয়েট, সেটা আমি আমার খাবার, আমি নিজে মানে কি বলবো, আমি তো পুদি তোমার রোজকারের খাবার খেয়ে তো করিনি, করেছি কি? তাহলে আমার ওয়েট কতটা কি না, তাতে তোমার কি এসে যায়? তোমাকে তো আমাকে এক থালা ভাতও দিতে হচ্ছে না। তাতে আমার ওয়েট বেশি থাকলো না কম থাকলো, তাতে বস তোমার প্রবলেমটা কি? সবার ওয়েটের পিছনে তুমি পড়ে যাচ্ছ, কি ব্যাপার, প্রবলেমটা কি? তোমার মানসিকতার প্রবলেম। ছি, কি না নরকীয় মানসিকতা। যুদ্ধ করতে পারবে না সঠিক মানসিকতা দিয়ে, তখন ক্রিটিসাইজ করতে লাগবে, কিন্তু দেখবে না যে আরে বাবা চালুন হয়ে ছুঁচকে বলছি, আরে ভাই দেখ তোর পিছনে কতগুলো ফুটো রয়েছে সেটা দেখ, চালুনের পিছনে অনেক ফুটো রয়েছে, বুঝেছিস ভাই? সো নিজেরটা নিজেরটা দেখ, পরেরটা দেখার আগে নিজেরটা দেখ, তাহলে মনে হয় অনেক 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 ভালো হবে। এরপর আসি তোমাদের question, hit of the question. দিদি তুমি মিল কোথায় পেলে? দেখো তো ছবিটা, আইডিটা দেখেছো? আইডিতে যে ছবিটা দেওয়া আছে দেখো, সেম টু সেম হাত, সেম টু সেম হাত, দেখেছো? পুদি আর ও এর আইডির হাতটা কিন্তু সেম টু সেম। তাহলে এটাও বলবে অমিল। এরপরে দেখো নামেও দেখো লাস্টে পি রয়েছে, দেখেছো? এখানেও মিল রয়েছে। তাহলে বুঝতে পারছো বন্ধু, কোথাও না কোথাও ফেক হলেও মানুষে কোথাও না কোথাও নিজের অরিজিনাল নামের সাথে না ম্যাচ রাখে বন্ধু। যতই পাগলা হোক না কেন, পাগলা চু হোক না কেন, তো পূজা পাগলা চু যাই করো না কেন, তুমি নিজেকে বিরাট বড় ভেবে নিও না। তুমি একটা বিরাট বড় হনু হয়ে যাওনি, তুমি একটা যে কত বড় বোকা সেটা তুমি কন্ট্রোভার্সিতে এসেছো নেমেছো দেখেই আমরা বুঝতে পারছি। তোমার মাথায় কিচ্ছু নেই, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, জিরো। মানুষকে ক্রিটিসাইজ করতে জানো, আর কোনো কিছুই জানো না। সো বন্ধুরা, যদি তোমাদের আজকের আমার এই ভিডিওটি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটি অবশ্যই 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 প্রচুর পরিমাণে শেয়ার করো, আর সেই সমস্ত ব্যক্তিকে বিশেষ করে ছড়িও যারা এরকম মানুষকে ক্রিটিসাইজ করে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।